আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia, বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকে একটা ভিডিওতে ক্লিয়ার করি, আর ভিডিও শুরু করার আগে একটা কথা। সো আমি একটা পার্কে আছি, আর পার্কের পাশে একটা মসজিদ আছে। তো আমার হাতেও খুবই টাইম খুবই কম, আর এখানে হয়তো কোরআন তিলাওয়াত হইতাছে। তো আমি কিছুক্ষণ যাবত শুনছিলাম আর ওয়েট করতেছিলাম যে নয়েজটা কখন ক্যান্সেল হবে। তো এখন প্রায় রাত হয়ে আসতেছে, দেখেন ওয়েদারটা যদি আমি আপনাকে দেখাই, দেখেন পুরো রাত হয়ে আসতেছে। তো বাসায় এরকম সিচুয়েশন নাই যে ভিডিও করে আপনাদের মাঝে আপলোড দিব, যেহেতু কথা দিছি রেগুলার ভিডিও আপলোড দিব। তো টাইম খুবই শর্ট, তো কেউ খারাপ নজরে নেবেন না। তো ভিডিওতে ভিডিওর মূল কথাগুলো যেগুলো বলা দরকার, তো তার আগে আমি কিছু কথা বলি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট কথাগুলো আপনারা জানতে পারবেন। আর কথাগুলো যদি কেউ নয়েজের কারণে না বুঝেন, তো তাদেরকে বলবো যে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা কমেন্টে কমেন্টও করতে পারেন। তো আজকের ভিডিওর টপিকস হচ্ছে যে Malaysia তে কলিং ভিসায় আসতে এখন বর্তমানে যে প্লান্টেশন সাইটটা খোলা, ওইটাতে কত টাকা লাগবে এবং মেডিকেল ফি কত টাকা। তো ফার্স্ট অফ অল আমি আলোচনা করি যে কলিং ভিসায় যে প্লান্টেশনের যে সাইটটা, এখানে আসতে কত টাকা লাগে। তো সরকারি যে ফি নির্ধারণ করা হয়েছে, তো যারা আসবেন অবশ্যই তারা জানেন। তো Malaysia তে যারা আনবে আপনাকে কোম্পানি মানে প্লান্টেশনে, তো তারা তো সমস্ত খরচ দিয়ে আনবেন, এটা উল্লেখ করা আছে। বাট আমাদের দেশে তো এরকম হবে না, আমাদের দেশে না, অন্যান্য দেশে হয় না যে Malaysia র সাথে ইন্ডিয়া অথবা মিয়ানমার আছে, কোনো দেশ থেকে ফ্রি কর্মী আসে না, কিন্তু কোম্পানিগুলা ফ্রি আনে। তারা সকল কস্ট বা কাস্টমাইজের যতগুলো টাকা আছে উনারা পে করে। তারপরও বাংলাদেশের এজেন্সি আছে, সিন্ডিকেট আছে, দুর্নীতি। আর এখন যেটা শোনা যাইতেছে বর্তমানে সিন্ডিকেট থাকবে না, তো সেই ক্ষেত্রে কস্ট একটু কম হবে। তো এর মধ্যে কিছু আমার যে পরিচিত ইউজার আছে তারা বলতেছে যে ভাই এরকম এরকম এজেন্সির সাথে কথা বলে আসলাম, উনি বললো যে চার লাখ, কিছু কিছু এজেন্সি বললো সাড়ে তিন লাখ, তো এরকম মেবি লাগতে পারে। তো এই বিষয়ে আমি বলছি খরচ খুবই কম। আহ তো কবে থেকে কর্মী আসা শুরু করবে এখন পর্যন্ত ওই আপডেট নিউজ জানা যায় নাই। আর কত টাকা লাগবে ওইটা এজেন্সির উপর ডিপেন্ড করে, কিন্তু সরকারি সরকার অনুযায়ী পুরো ফি ফ্রি, কিন্তু ফ্রিতে তো আনা যাবে না। তো এটা আমি আপনাদের মাঝে ক্লিয়ার করলাম। তো দ্বিতীয় কথা হচ্ছে যে Malaysia র যে মেডিকেলটা, ওইটা নিয়ে আমি একটু আলোচনা করি। Malaysia তে কত টাকা খরচ করতে পারে, তো এমন এমন কোনো তথ্য বা নিউজ এখনো আপলোড হয় নাই যে নির্ধারিত কোনো ফি হয় নাই যে Malaysia তে মেডিকেল আপনাকে ফ্রি মানে কত টাকা উল্লেখ করা হয় নাই। তো গত বছরের ধারণা অনুযায়ী আর এই বছরের কিছু নিউজ পাওয়ার ক্ষেত্রে বলা যায় যে কষ্টটা একটু কমবে, কেননা গতবার ছিল আপনার মেডিকেলে সাত হাজার, আর একটা এম একটা মাইগ্রাম পেপার লাগে। যারা Malaysia তে এর আগে আসছেন বা যারা যাদের আত্মীয় স্বজন আসছে তারা হয়তো জানবেন, বা তাদের কাছ থেকে একটু খবর নিলেই হয়তো জানতে পারবেন।
তো মাইগ্রামের স্লিপ প্রথম কাটতে হয়, তো সেক্ষেত্রে তিন হাজার টাকার মতো মেবি পরে কস্টটা, আর মেডিকেলের জন্য সাত হাজার টাকা দেওয়া লাগে। তো এখন শোনা যাইতেছে যে মাইগ্রামের যে স্লিপের যে কস্টটা ওইটা নাকি আপনার একদম ফ্রি করে দিবে, ওইটা থাকবে না, তো শুধু মেডিকেল ফিটা দিলেই হবে। তো আশা করা যায় যে সাত হাজার টাকার মতো মেডিকেল লাগতে পারে। তো ওরকম কোনো ঘোষণা আসে নাই, যদি আসে আমি অবশ্যই ভিডিওতে বলবো যে মেডিকেলে কেমন লাগে। আর যদি নাও বলতে পারি, যদি কেউ বর্তমানে আসবেন ওরকম, যদি এর আগে আমি নিউজগুলো কালেক্ট করতে পারি ভিডিও ছাড়ার পর, তো এর আগে যদি আমার কাছে নিউজ থাকে অবশ্যই আমার যে কমিউনিটি ট্যাবটা আছে ওইখানে আমি মেডিকেলের কত টাকা কষ্ট লাগতে পারে ওইটা দিয়ে দিব। আর তারপরে যদি ভিডিও দেখার পর অনেকে কমেন্ট করেন তাহলে দেখা গেছে আমি নিউজ অবশ্যই আমি এখন মানে এখন ভিডিও আপলোড করার সাথে সাথে আমি নিউজগুলো কালেক্ট করার চেষ্টা করবো যে মেডিকেলে বাংলাদেশে যারা এখন মেডিকেল করতেছে তাদের কাছ থেকে কত টাকা নিতেছে বা কত টাকা সরকার ভাবে নির্ধারণ করা হয়েছে ওইটা তো তাদেরকে বলতে পারবো। তো এর মধ্যে অনেকে বলতেছে যে ভাই আমাকে বলতেছে প্লান্টেশনের ভিসা এনে অন্য কোনো কাজ দিতে পারবে, তো এটা কতটুকু সত্য কতটুকু মানে বাস্তবতা, তো এটা নিয়ে কিন্তু আমি ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করছি। আর ভিডিও প্রায় শেষ শেষ পর্যায়ে, তো এখানে আমি আলোচনা করতে চাচ্ছি না, তারপরে করছি যেহেতু মানে মানে খুব মানে দ্রুতই কাজ কার্যক্রম হচ্ছে প্লান্টেশনের। তো সবাইকে বলবো যে এরকমটা হবে না, প্লান্টে মানে প্লান্টেশনের যে বিষয়টা এটা একটু হার্ডলি আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, কেননা আপনার দেখা গেছে এখানে আপনি অন্য কোনো কোম্পানিতে গেলে আপনাকে সহজে নেবে কিনা এটা আমার জানা মানে এটা আমার কোনো ধারণা ধারণায় নাই, কেননা আমি Malaysia তে আছি। এখন শোনা যেতেছে এই ভিসাতে যারা আসবে তারা অন্য হয়তো অন্য কোনো কাজ কাজ করতে পারবে না বা ফ্যাক্টরিও নিবে না। তো সবাইকে বলবো সচেতন থাকেন, এরকম মিথ্যা মানে কথাবার্তায় না পড়ে না বিশ্বাস করেন, কারণ এতগুলো টাকা দিয়ে আসবেন। আর আসার আগে সবাই যাচাই বাছাই করে আসবেন ভিসাগুলো। আহ তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। আর নেক্সট ভিডিওতে আমি আলোচনা করবো যে Malaysia তে কোম্পানি ভিসা কবে খুলবে, তো এই বিষয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার কোন ধরনের নিউজ জানা দরকার বা কোন ধরনের ভিডিও দরকার অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল, তো সবাই তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।